Dushto Kokil,
দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কুকু, ধিকি ধিকি চলে আগুন জলের ছিটায় নেভে না খোলা। দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কুকু, মনে বাঁশি বাজে।
আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো গাইজ, আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন টিকটকে রাতারাতি ভাইরাল হওয়া দুষ্টু কোকিল গানে tiktok কাঁপানো ভিডিওগুলো,
নদীর বুকে চল, আমি কি তোর পর, আকাশ ভরা।
চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না, ভালোবাসা
যে ভিডিওগুলো tiktok, ইনস্টাগ্রাম শুরু করে যে কোনো শর্ট প্ল্যাটফর্মে ঝড় তুলে দিয়েছে।
কি থেকে চলে আগুন জলের ছিটায় নেভে না খোলা আছে। দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু।
তো কোন সেলিব্রিটি দুষ্টু কোকিল গানটি দিয়ে ভিডিও করেছে আর কারটা কেমন হয়েছে সবকিছু জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। সো ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তাই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। তো যাই হোক গাইস, চলুন আমরা ভিডিওর শুরুতেই দুষ্টু কোকিল গানটির সম্পর্কে আগে জেনে নেই।
ফাগুন মাসে ধিকি ধিকি চলে আগুন জলের ছিটায় নেভে না খোলা আছে।
তুফান সিনেমার দুষ্টু কোকিল গানটি সিনেমা মুক্তির বেশ কিছুদিন পরেই রিলিজ পেয়েছে।
দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে।
আলোচিত এই গানটির রিলিজের পর বাংলাদেশে ইউটিউব, ফেসবুক, tiktok এবং বিভিন্ন মিউজিক প্ল্যাটফর্মে ট্রেন্ডিংয়ের শীর্ষে অবস্থানে রয়েছে।
দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে।
এর আগে ট্রেলারের অল্প কিছু অংশ দিয়ে বাজিমাত করেন দুষ্টু কোকিল।
দুষ্টু কোকিল।
দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু।
পুরো গানটা রিলিজে গুণমাতানো তুঙ্গে দুষ্টু কোকিল গানটি ওটিটি প্ল্যাটফর্ম চরকি এবং এসভিএফ ইউটিউব চ্যানেলে মুক্তি পায় 20 জুন সন্ধ্যায়। 9 দিনের কম সময়ে গানটি ইউটিউব থেকে দেখা হয়েছে 24 মিলিয়নেরও।
বেগাসে প্রেমের লাগে বুকটা করে আ আ উ।
কলকাতার জনপ্রিয় মিউজিশিয়ান আকাশ সেনের সুর এবং তার সাথে ছিলেন বাংলাদেশের জনপ্রিয় কণ্ঠশিল্পী কর্ণা, এবং কর্ণার বেশ কয়েকটি ইন্টারভিউতে খালি গলায় দুষ্টু কোকিল গানটি গেয়েছেন। তাহলে চলুন আমরা দেখে আসি কেমন গেয়েছে খালি গলায়।
ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগে বুকটা করে আ আ উ। দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে কুকু, দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে।
তবে কার কাছে কেমন লেগেছে জানি না, আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে। তো যাই হোক গাইস, এখন দেখা যাক দুষ্টু কোকিল গানটি tiktok এ কে সেরা। আমাদের লিস্টে শুরুতেই রয়েছে শান্ত ভাই ও নাজমুল হোসেনের দুষ্টু কোকিল গান নিয়ে অস্থির একটি ভিডিও।
দুষ্ট কোকিল।
দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কুকু, চলে আগুন জলের ছিটায় নেভে না, খোলা আছে মনের দুয়ার বাইরে তুমি থেকো।
ভাই আমি বলি কি, নাজমুল ভাইয়ের কাছে নায়িকা mimi chakraboty ও ফেল, কেননা নাজমুল ভাই যে রোমান্টিকতা দেখিয়েছে তা খুবই অস্থির। আর শান্ত ভাইয়ের কাছে মনে হয় সুপারস্টার shakib khan ও হেরে যাবে।
আমার কোনো মানুষ ভাল লাগে না, কিন্তু তোমারই ভাল লাগছে, কারণ তুমি পরী।
দুষ্টু কোকিল ডাকে রে।
তাছাড়া এই গানটি কিন্তু বলিউড খ্যাত বাংলাদেশের বিখ্যাত কণ্ঠশিল্পী হিরো আলমও কভার করেছেন।
দুষ্ট কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে কুকু।
এই তুই মহান নাই করিস, এত সাহস তুই করে পাইছিস? এই কিটা দিছিস?
আরে দিলেন তো গানটা নষ্ট করে। একটি গান ভাইরাল হতে না হতেই হিরো আলম ভাই শুধু নকল করেই যায়। আরে ভাই, আপনি আপনার নিজে থেকে একটি গান গাও।
আমার কোনো মানুষ ভাল লাগে না, কিন্তু তোমারই ভাল লাগছে, কারণ তুমি পরী।
দুষ্টু কোকিল।
আচ্ছা সবই বুঝলাম, নায়িকাকে এভাবে ধরে কোথায় নিয়ে গেল একটু খোঁজ নিয়ে দেখেন তো। আর tiktok এ একটি গান ভাইরাল হয়েছে, সেই গানটি নিয়ে সুন্দরী আপুরা ডান্স কভার করবে না তা কি করে হয়? চলুন আমরা এক নজর দেখে আসি।
দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে। হ্যাঁ চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না, ভালোবাসার নামে দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে।
তো গাইস, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। আর ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, এবং পরবর্তীতে এই ধরনের ভিডিও পেতে চাইলে আমাদের এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন সেট করে রাখবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।